Good afternoon everyone, Babi's ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে তোমাদের সাথে পুরী ব্লগ শেয়ার করেছি। পুরী ব্লগ বলতে পুরীর হোটেল রিভিউ শেয়ার করেছি গোল্ডেন বিচের। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। তো এমনি ডেইলি ব্লগের মধ্যে আজকে একটা দৈনন্দিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা তিনজনেই এখন হোয়াইট হোয়াইট পরেছি। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি। Bihan যাচ্ছে আজকে প্রথমবার মামা বাড়িতে, কিন্তু কোন মামা বাড়িতে সেটাই চমক আজকের। আজকের ব্লগে এটাই থাকছে তোমাদের সাথে। তো চলো, জাস্ট বাড়ি থেকে বেরোলাম, এখন বাজে 3টে। আমরা সবাই ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাই, কি কি করি সবটাই তোমাদের বলবো। কি Bihan, তুমি ঘুরতে যাচ্ছ? ঘুম থেকে উঠে পড়লো চাপ চাপ করে। এখন বাবার সাথে গাড়িতে চলে এসে মজা করছিল, এখন আর ঘুম নেই ভাবি।
Good afternoon friends,
কোথায় যাচ্ছে? কোথায়?
সেটাই তো সারপ্রাইজ। চলো যাওয়া যাক। তিনজনই নতুন জামা প্যান্ট পরে নিয়েছি।
মদনপুর চলে এসেছি। আজকে তো রবীন্দ্র জয়ন্তী, 25শে বৈশাখ, কিন্তু প্রতিবার 9 মেতে 25শে বৈশাখ হয়, এবারে দেখছি 8ই মেতে পড়েছে। যাই হোক বন্ধুরা, তোমরা কে কে রবীন্দ্র জয়ন্তী পালন করছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। রাস্তায় টোটো অটো তো আছে, কিন্তু এমনি ধুধু করছে। একটু বৃষ্টি হয়েছে, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো প্রথমে যাচ্ছি আমরা চাকদায়। চাকদায় গিয়ে ব্যাংক থেকে মায়ের টাকা তুলে দিতে হবে, সেই জন্য যাবো। আর Bihanকেও বাড়িতে গিয়ে, আমার বাপের বাড়িতে গিয়ে মায়ের ওখানে গিয়ে খাওয়াবো। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ তো 25শে বৈশাখ, জানি না ব্যাংক খোলা আছে কি না। এলাম তো আজকে মার টাকা তোলার দরকার মার, কারণ ডিসেম্বর মাসে কেওয়াইসি জমা দেওয়ার কথা ছিল, মা তো তখন দাদার কাছে ছিল। তোমরা সবাই জানো বন্ধুরা, সেই সময় কেওয়াইসি জমা দিয়ে যায়নি। এতদিনে কেওয়াইসি ঠিকঠাক হয়েছে। এর আগে বলছিল যে ব্যাংক থেকে যে এই টাকার কোনো মালিকানা নেই, সেই জন্য ব্যাংক আর টাকা দিচ্ছিল না মাকে। তো ফাইনালি কেওয়াইসি সাবমিট হয়েছে, এখন টাকা তুলতে হবে, কিন্তু আজকে ব্যাংক খোলা আছে কিনা জানি না। আমরা চাকদায় ঘুমোচ্ছে, বাড়ি গিয়ে ওকে খাওয়াতে হবে, কারণ ওর খাওয়ার সময় হয়ে গেছে। চলে এসেছি আজকে চাকদায়। আজকে ব্যাংক বন্ধ। 25শে বৈশাখটাই ঘন্টা। এই যে দিল্লার করে চলে গেছে।
খিদে পেয়েছে?
বলে হ্যাঁ পেয়েছে, দেবো দেবো Bihan.
এই যে চলে এসেছে, মার কোলে বসে এখন খাচ্ছে। আরে এত নড়িস না রে, পড়ে যাবি তো।
নড়ছে না, লাফালাফি করছে।
বাবা এই যে, এই যে কি করছো, কি করছো?
এবার নাকি আবার ঘুরতে যাবি? কোথায় কোথায় যাবি ঘুরতে?
মামা বাড়ি যাবো, মামা বাড়ি।
পড়ে যাবে তো দাদু, পড়ে যাবে।
ওরমই করে,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
যা
এত দুষ্টুমি করে। এবারে এটা নিয়ে চললো ভীমের মতো।
থামে না যত কিসব পড়ে যাবে না।
খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, হ্যালো খেয়ে নাও।
চুপচাপ থাক, জামাটা চেঞ্জ করাবো, ভাতটা খেলি না, শুরু হলো দুষ্টুমি। হ্যাঁ আসছি। ওমা অতগুলো খাবো না, অল্প খাবো, বেলা খাবো। হ্যাঁ আমার জন্য ভাত বেড়েছে, শিং মাছ করেছে, শুনেই আমার লোভ লেগে গেছে। সবাইকে বলে দাও আমি রেডি হয়ে গেছি, বলো আমি জুতো পরেছি আজকে, প্রথম জুতো পরেছি। বলো অন্নপ্রাশনের সময় জুতো তো কিনে দিয়েছিল বন্ধুরা, আমি আজকে প্রথম পরেছি আর কোট প্যান্ট পরেছি গরমের মধ্যে, কিন্তু প্যান্টটা এতটাই ছোট যে আমার কোমর দিয়ে খুলে যাচ্ছে। দিল্লাকে দিয়ে দেবো, দেবো দেবো, দিল্লাকে দিয়ে দেবো, জামাটা দিয়ে দেবো।
এখনো বুঝবে না, একটু বড় হলে তখন বুঝতে পারবে না।
Bihan তো রেডি হয়েই গেছিলো, আমি একটু ফ্রেশ হলাম, ওয়াশরুমে গেলাম, দেন একটু চুল টুল বাঁধলাম। তো চলো এখন যাচ্ছি বিহানের মামা বাড়িতে, কিন্তু কোথায় যাচ্ছি বন্ধুরা তোমরা সবটাই দেখতে পাবে। এখন বাজে 5টা। আসলাম, আবার আসছি ঘুরে, তোমাকে দেখলেই যাচ্ছে। কি চলো নেদি। ফাইনালি আমরা চলে এসেছি চাকদা হাই রোডে যাচ্ছি, যে আমরা যাচ্ছি রানাঘাটের দিকে, তাই তো যাচ্ছি রানাঘাটে। তোমরা আন্দাজ করতে থাকো বন্ধুরা, আমরা পৌঁছে তোমাদেরকে জানাচ্ছি আমরা কোথায় এসেছি, তাই না? মামু বাড়ি প্রথম যাচ্ছি, দিল্লা বাড়ি প্রথম যাচ্ছে Bihan, তাই তো? সেজে গেটে কি ড্যাশিং হিরো সেজেছো তুমি, ড্যাশিং হিরো। টেন টেন, কে দেখো তো চিনতে পারো নাকি? আমরা গাড়িটা রাখবো। চলে এসেছে বিহানের মামালা করে উঠে গেছে, কিন্তু এখানে মাইক চলছে, ভোটের প্রচার চলছে বন্ধুরা। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। কার কোলে? মামার কোলে। কোথায় এসেছি তোমরা বলো তো বন্ধুরা। কি সুন্দর দেখতে তোমার বাবা।
আমার বাবাকে একটা সময় আমার বাবাকে আর মাকে যা দেখতে ছিল না।
না আমি তো জেঠিমাকে তো দেখেইছি, কিন্তু জেঠু অনেক সুন্দর দেখতে তো।
কেমন লাগছে?
বাপি বসো।
এই যে এই পাড়ার যত বাচ্চা সব বাবার কাছেই মানুষ ছোটবেলায়।
হ্যাঁ
কি বলতে চাইলে তুমি? তাহলে দিয়ে যাই এটাতে।
আমাদের বাড়ির সব বাচ্চা।
চ এখানে কেন?
এই যে এটা হচ্ছে সৌমিতদার মা বন্ধুরা, এটা হচ্ছে সৌমিতদার বাবা, আর ওই যে মামুর কোলে জেঠু জেঠিমা।
ব্লগ হচ্ছে।
আমি প্রথমবার এসেছি সৌমিতদার বাড়িতে।
না না, ওই একটা
কাঁদবে না, কিচ্ছু কাঁদবে না, ও কাঁদে না, ওর খালি খিদে, ও 2 মিনিট চিনে ফেললে ব্যাস। কে তা?
দাদুর কোলে ইচ্ছে, এই তো ছবি তুলে নিও।
হ্যাঁ নিয়েছি।
দাদু কোলে তো, দাদু কত আদর করছে।
দাদু বাড়িতে থেকে যাও তুমি।
তারপরে মা আসবে টাকা, বলছে দাদু ভাই
এই রে, চিনতে পারছে না, চিনতে পারছে না, না
চিনলে চিনলেই দেবে। আসলে ঘুমটা আজকে হয়নি।
হ্যাঁ হ্যাঁ চিনতে, একটু পরে কাটবে না।
এবার তাহলে তো আর আমার টাকা তোলা হলো না, ব্যাংক বন্ধ। তারপরে তাহলে অনেকবার বলে আমার বাড়ি আসো আসো, আসা হয় না। এই যে জেঠু আর ওই যে মামার কোলে Bihan, তোমরা তো সৌমিত্রদাকে সবাই চেনো, আর জেঠু জেঠিমাকেও আজকে দেখে নিলে বন্ধুরা।
হ্যাঁ, আমি অনেকবার এসেছি।
আর আমার প্রথমবার এসে কি কি এটা বলো, স্প্রাইট চলে এসেছে প্রথমেই। এই গ্লাস ফাঁকা হলো কি করে?
আয় মেরে দিয়েছি। আয় দিদিকে বলে যাও।
আবার ওটাও মেরে দিয়েছেন।
না এসো মা এদিকে।
হচ্ছে না, ওর মিষ্টি ওর খেয়ে দেখতে হবে।
আরে তোমাদের জন্যই এনেছি।
আহা,
কেমন কেমন দেখতে খুব সুন্দর না মিষ্টিটা? আহা
এক্সেলেন্ট।
তুমি ভিডিও করছি বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে।
আহা,
ও তোমারও খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, নয়
না ও মিষ্টি খেয়ে না না, ওর খাওয়া আলাদা সব।
ও বাবা, তোমারও খেতে ইচ্ছে করছে নাকি? ও বাবা, তুমি জিভটা বার করছো। ও বাবা, ও বাবা।
বাড়িতে ছাদে এসেছি, এই যে আমরা সবাই, দারুণ লাগছে
বিরিয়ানিটাও তো আছে, কিন্তু বিরিয়ানি প্লাজাটাই মোটামুটি।
বিরিয়ানি প্লাজা তো আমাদের চাকদা নেই,
নিজের বাড়ির ছাদ, এর মজাই আলাদা। বড় বন্ধুরা,
হ্যাঁ, কিন্তু বিরিয়ানি প্লাজা নিয়ে বলে নাকি অসাধারণ, অসম্ভব সুন্দর হয়েছে। তাই আমার ছেলে কিন্তু এখানে বিরিয়ানি প্লাজা থেকে,
যদি ওই বিরিয়ানি প্লাজা হয় তাহলে ভালো।
ওদেরই তো ব্রাঞ্চ।
কিন্তু এখানে দুটো দিন খেয়েছে আমার ছেলে। ওই বিরিয়ানি
দারুণ লাগছে কি বন্ধুরা, কত বাড়ি গিঞ্জি গিঞ্জি।
আমাদের দাদার বন্ধু মানুষের জুড়ি না,
আমাদের ওখানে তো সব ফ্ল্যাট ফ্ল্যাট, এখানে দূরে একটা দেখা যাচ্ছে ফ্ল্যাট। ওইটা ফ্ল্যাট না সমিতদা? ওই যে দূরে, হ্যাঁ ওটা ফ্ল্যাটই তো।
একই হবে
ফ্ল্যাট হবে, নিজের বাড়ি তো বলে ফ্ল্যাটই হবে।
ও বাড়িতেও কতক্ষণ থাকে।
নিজের পাড়ায় যদি ফ্ল্যাট হয় সেটা জানবো না।
10 দিন পর্যন্ত ছাদে
বেরোচ্ছি একটু, জানি না সৌমিত্রদা কোথায় নিয়ে যাবে। এরা বসে আছে আর ওই যে মাসিমা এসছে, তো চলো যাওয়া যাক।
তার ঘরে বসে আছি, এটা সৌমিত্রদার ঘর, সুন্দর ঘরটা, বাহ কি সুন্দর। আর এই যে আর একজন এখানে বালিশের মধ্যে, ওটা খায় না বাবু। আর এই যে জেঠিমা, সৌমিত্রদার মা, তোমাদেরকে আগেই দেখা। এখানে বসে একটু গল্প করছি। আর বাবি আর সৌমিত্রদা বললো বাবিকে নিয়ে কোথায় যাবে, যাক ঘুরে আসুক। দেখো তুমি আর সৌমিত্রদা কি করতে গেছিলা?
মাটন বিরিয়ানি,
এইগুলো আনতে গেছিলা?
ইয়েস।
ও দিয়েছে।
কি অবস্থা! আর এই যে আর একজনের দেখো অবস্থা, মাটন বিরিয়ানি নিয়ে এলো।
ও মেনে নেবে।
কোন দোকান থেকে এনেছো?
ওই চাকদা বিরিয়ানি প্লাজা যেটা হয়েছে সেটাই।
আরে আমি করি আমি করি আমি করি আমি করি।
কি এনেছে তোমার দাদা?
এইমাত্রই তো বললা
সেটা তুমি এতক্ষণ দাদা করছিল, তুমি ধরে নিয়েছিলে না। এবার দেখো কি, বন্ধুদের সবাইকে বলো।
বিরিয়ানি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি খাচ্ছে। বাহ, গন্ধটা তো দারুণ।
দাদা এনেছে বিরিয়ানি, বোন বাড়ছে এখন 3 জায়গায়। বাবারে তুই বড় হলে কি বিরিয়ানি খাবি?
চুপচাপ খাও, আমি বোন না, বোন তো পরেই খাবে, আগে দাদা আর বরকে না দিয়ে আমি খাবো না। ওই আমি বাবুকে নিয়ে একটুখানি নিচে, সমুদ্রদার ঘরটা ওপরে আর নিচে জেঠু জেঠিমা থাকে। তো চলো বন্ধুরা আমরা নিচে ঘুরে আসি, চল তো।
বন্ধুরা 7:20 বেজে গেছে, এই যে 7:20 বেজে গেছে। এখন আমার বাবুর খিদে পেয়ে গেছে, তাই মা বাড়িতে খাইয়ে নিয়ে যাওয়া হচ্ছে ওকে।
ভাবছিলাম বেরিয়ে যাবো।
কি খাওয়াচ্ছে এখন?
এই যে ওটস আর দুধ, বন্ধুদেরকে এটা শেয়ার করতে হবে তাই না বলো?
এই যে ওটস আর দুধ, বাড়িতে সব কিছু রেডি করে নিয়ে আসে।
আর দুধ,
তো কীভাবে কি বানিয়েছো পরে একদিন শেয়ার করো।
এই যে সব জোগাড় যন্ত্র, এই যে সব জুগাড়ু, জুগাড়ু দেখিয়ে দাও বন্ধুদের। হ্যাঁ রে অসুবিধা, আসি।
হ্যাঁ, আবার আবার আসবি কিন্তু তোরা
আসি।
হ্যাঁ
সবাই।
যাও দাদুর কাছে যাও, যাও নিয়ে যাও একটু দাদুর কাছে,
হ্যাঁ, তোমার কাছে কাঁদবে কেন?
যেটা চাইছে।
রোজ ভালোবাসে সবাই। তোমার সত্যি তো চশমা দেখে কাঁদছে নাকি?
Bihan আচ্ছা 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 আচ্ছা
চশমা দেখে কাঁদছে।
না না, ওর হচ্ছে বুড়িদের পছন্দ আর পরিচিত লোক পছন্দ, বুড়োদের পছন্দ না।
বেড়ে পছন্দ না।
না।
জেঠিমা আসছি, যেও কিন্তু, ও জেঠিমা আসছি।
এসো আবার এসো।
হ্যাঁ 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 আসবো আসবো আসবো।
মা আমি বেরিয়ে গেলাম,
তাহলে দাদা কবে যাবি আমাদের বাড়িতে?
আমি যাবো এই সপ্তাহে যাবো।
ঠিক আছে। ওরে বাবা মাইক চলছে, মাইক। চাকদা চলে এসেছি। তো বিহানের অন্নপ্রাশনের জন্য যে ছেলেটা এডিট করছে, যে ফটোগ্রাফি করেছে, তাকে আমি বলেছিলাম এডিটরের নম্বরে দিতে, কারণ কিছু কিছু ফল্ট আসছে, তো সেজন্য সে চলে। ভাই, ওর নাম দেবজিৎ আর ওর নাম করণ। আর ওই যে তাড়াতাড়ি করে চলে। তো বন্ধুরা কমপ্লিট, এবার তোমরা খুব তাড়াতাড়ি বিহানের অন্নপ্রাশনের ফুল ভিডিও পেয়ে যাবে। চলে এসেছি সোনা কাকিমার ঘরে, কইলে উঠেছে কইলে, এই যে দাদুকে দেখে আনন্দে কি সোনা দিদার,
এই দাদু তো হাফ প্যান্ট পরে বসে আছে।
এটা হাফ প্যান্ট বালা দাদু। 10টা বাজে, এবার বাড়ি ফিরবো। মা আসলাম তাহলে।
হ্যাঁ, দিয়ে দিই।
আচ্ছা মা আবার মাছের ঝোল দিয়ে দেবে, কিন্তু সমুদ্রদার বাড়িতে বিরিয়ানি খেয়েছি, আর খাওয়ার ইচ্ছে নেই, দেখি নাহলে ফ্রিজে রেখে দেবো। আর বিহানেরও সেই দুপুর থেকে টেনে তুলে নিয়ে এসেছি, ঘুম হয়নি ভালোভাবে, এখন ঘ্যান ঘ্যান করছে। বলে আমি আবার ড্রেস চেঞ্জ করে ফেলেছি। চল
ঘুমিয়ে পড়ো, হ্যাঁ, একটু খেয়ে দে
এই যে মা মাছের ঝোল নিয়ে এসেছে, তোকে দেয়নি, এটা আমার মা আমাকে দিয়েছে, আমাকে আমাকে।
ঘুমিয়ে। তুমি তো খেতে পারবে না, নাহলে এই মাছটা
বল খাবো, আর কদিন বাদের থেকেই খাবো, যখন আমার 1 বছর হয়ে যাবে, 1 বছর হয়ে যাবে তখন থেকে খাবো।
সেদ্ধ করে দেবে, তখন খাবে।
ফটো তুলছি।
একটু দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে দেবে।
এখন বাজে পুরো 11:30। আমরা বাড়ি ফিরে এসেছি প্রায় 10:45 নাগাদ। আসার পর Bihanকে ওর মা খাবার খাওয়াচ্ছিল। রাত্রে আমরা যেহেতু ভাতটা ওকে চটকে খাওয়াই, তাছাড়া ও খুব কান্নাকাটি করছিল, ওই জন্য আমরা তোমাদের সামনে আসতে পারিনি। এখন 11:45 বাজে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর যদি তোমাদের আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের উৎসাহিত করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। Good night.